ইনিংসের শুরুতে বাংলাদেশের ওপর চড়াও হয় শ্রীলঙ্কা। শরীফুলের প্রথম বলে চার মারেন পাথুম নিশাঙ্ক। তখনই বোঝা যাচ্ছিল অগ্রসর ভঙ্গিতে খেলবেন লঙ্কান ব্যাটাররা, কিন্তু সেই পরিকল্পনাই কাল হয়ে দাঁড়ায় লঙ্কানদের জন্য। টাইগার বোলারদের দারুণ বোলিংয়ে মাত্র একশো বত্রিশ রানে থেমে যায় শ্রীলঙ্কা। ম্যাচের শুরুতেই কুশল মেন্ডিসকে ফেরান শরীফুল। এরপর মাহেদী একে একে তুলে নেন কুশল পেরেরা, দীনেশ চান্ডিমাল আর আশালাঙ্কার উইকেট। অন্য প্রান্তে লড়াই করে গেছেন নিশাঙ্ক, তবে ফিফটি ছুঁতে পারেননি। উনচল্লিশ বলে ছেচল্লিশ রান করে ফিরেছেন তিনি। শেষের দিকে দাসুন শাঙ্কার পঁচিশ বলে বত্রিশ রানে ভর করে একশো বত্রিশ রান পর্যন্ত যেতে পেরেছে শ্রীলঙ্কা। বাংলাদেশের হয়ে চার ওভারে এগারো রান দিয়ে চার উইকেট নিয়েছেন মাহেদী হাসান। নিজের টি টোয়েন্টি ক্যারিয়ারে সেরা বোলিং ফিগার গড়েন। টাইগারদের জয়ের লক্ষ্য এখন একশো তেত্রিশ রান। বাংলাদেশের জয়ের ভিতটা গড়ে দিয়েছিলেন শেখ মাহেদী হাসান। টাইগারের এই অফ স্পিনারের ভেলকিতে যখন শ্রীলঙ্কা একশো বত্রিশ রানে থামে তখন অনেকেই বাংলাদেশের জয় দেখেছিল। একশো তেত্রিশ রান তাড়া করতে নেমে তানজিদ হাসান তামিমের দুর্দান্ত ব্যাটিংয়ে আট উইকেটে জিতেছে লিটন কুমারের দল। শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ। অথচ রান তাড়া করতে নেমে ইনিংসের প্রথম বলেই ফেরেন পারভেজ হাসান ইমন। তবে তামিম ও লিটন মিলে চেপে বসে লঙ্কান বোলারদের ওপর। লিটন করে ছাব্বিশ বলে চৌত্রিশ রান আর তামিম সাতচল্লিশ বলে তিয়াত্তর রানে অপরাজিত থেকে দলকে জেতান। তার সঙ্গে পঁচিশ বলে সাতাশ রানে অপরাজিত ছিল তৌহিদ হৃদয়।